এটা কি? এটা আপনার মেয়ে?
আজকে আজকে আলমগীর আপনাদের বাসায় কিসের জন্য আসছিলেন?
হ্যাঁ, এটা আমার মেয়ে। আমি যোগাযোগ করে ওকে ডেকে নিয়ে এসেছি বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য, দেখা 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 করার জন্য নাকি বিয়ে করার জন্য ডেকে নিয়ে আসছেন?
বিয়ে করার জন্য ডেকে নিয়ে এসেছি।
আপনি ডেকে নিয়ে আসছেন, উনিও বিয়ে করার জন্য আসছে।
হুম। হ্যাঁ।
আপনার ও যেখানে আপনার শ্বশুর বাড়ি, আপনি কি ওখানে আলমগীরের সাথে মাঝে মধ্যে কি দেখা সাক্ষাৎ করতেন?
আমার শ্বশুরবাড়ি বলতে আমরা একই শরীর, একই বাড়ির ভিতরে।
মাঝে মধ্যে কি দেখা সাক্ষাৎ হতো আলমগীরের সঙ্গে?
হ্যাঁ, মাঝে মধ্যে বলতে রাত পোয়ালেই দেখা হতো।
যে কোনো কি আপনার সাথে কি আলমগীরের কোনো সম্পর্ক, শারীরিক কোনো সম্পর্ক, এরকম কিছু সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, ওরকম সম্পর্ক হয়েছে।
আচ্ছা, এটা ওই তিন
এই তিন বছর যাবত হয়েছে?
হ্যাঁ, মাঝে মাঝে যখন দেখা করতাম তখন।
এখানে যে আসছেন আজকে, কি এই সম্পর্কের জেরেই কি আলমগীর আপনার কাছে আসছিল শারীরিক সম্পর্কের জন্যই?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, উনি যে না করতেছে যে আমি আত্মীয় বাড়ি এমনিতে ঘুরতে আসছি,
পরে
এটা মিথ্যা কথা।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এখন ওকে বিয়ে করবো, ও আমাকে বিয়ে করবে।
ও যদি বিয়ে না করে সেই দাবি আপনি কি রাখবেন?
বিয়ে না করলে যেটা শাস্তি সেটা ওকে দিতে হবে।
আপনি কি এদিকে আইনের ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমি একটা আইনের ব্যবস্থা নিতে বাধ্য।
আপনাদের বাসায় যে ওই আলমগীর যা আসছে উনি আপনার কি হয়?
হ্যাঁ, উনি আমার বয়ফ্রেন্ড হয়, ওনার সাথে আমার তিন বছরের সম্পর্ক, এখন আমি ওনাকে বিয়ে করবো।
এখানে কি জন্য আসছেন একটু আমাদের বলেন, কি জন্য এই বাসাতে আসছেন
ভাই যেটা হয়ে গেছে বলো ভাই, বলো, এটা বলো, তুমি বলো, এটা শরমের কিছু নাই, যা হয়েছে বলো।
আপনি কি জন্য আসছেন এখানে?
এখানে সমাধান আছে, ঝামেলা হয়েছে সমাধান আছে।
ক্যামেরাটা অফ করেন ভাই, আমি বলতেছি ভাই,
আপনার
বলেন বলেন।
বললামই তো ভাই, এখানে আমার আত্মীয় স্বজন আছে, ঘুরতে আসছিলাম।
কি কারণে ঘুরতে আসছেন?
আত্মীয় স্বজনের বাড়ি মানুষ কি জন্য আসে?
আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে?
আহ দাওয়াত ছাড়া আত্মীয় বাড়ি যাওয়া যায় না
কে দাওয়াত দিছে আপনাকে? আপনাকে কে দাওয়াত দিয়ে নিয়ে আসছে আমাকে বলেন।
ভাই, দাওয়াত দিলেই যে আসা যায়, তাছাড়া আসা যায় না।
না, আত্মীয়র বাড়িতে আপনার বাসা থাকলো কাজীপুর, আপনি আসছেন এখানে চান্দাইকোনা ইউনিয়নে আসছেন, বল্লা বেঙ্গুর গ্রামে। আপনি দাওয়াত ব্যতীত আপনি ওখান থেকে কিভাবে আসলেন? এটা আপনার হচ্ছিল ভাইয়ের শ্বশুর বাড়ি। এক হলে আপনার ভাই পাঠাবে, না হলে আপনার এখানে হয়তো এখানকার আত্মীয় স্বজন পাঠাবে। এখানকার আত্মীয় স্বজন তো আপনি খোঁজ দিবেন, আপনি এক হলে আপনার ভাই পাঠাবে, তোমার ভাবিকে এটা দিয়ে এসো বা এই কাজে যাও।
তারপর এই বাসাতে কেউ নাই, সব অসুস্থ হসপিটালে।
আপনি আপনি কিসের জন্য এখানে আসছেন
সঠিক ভাই আসি
বললাম এখানে আমার দুইটা আত্মীয় বাড়ি আছে, আমি ঘুরতে আসছিলাম।
ঘুরতে?
ভাই ক্যামেরা অফ করেন ভাই, হয়েছে তো ভাই। আচ্ছা
কেন আপনি আমার সাথে কথা বলেন না কেন?
কথা
আপনি
কথা বলেন ভাই, কথা বলেন।
আপনি তো চেহারাই দেখাচ্ছেন না, আপনি হাত দিয়ে ঢেকতেছেন, একটু বলেন।
যদি আপনি আপনার সমস্যা না হলে আপনি কথা বলেন, আপনার সমস্যা না হলে আপনি আমাদের সাথে কথা বলেন, সমস্যা কি? আটকে রাখছি কিসের জন্য আমাকে বলেন।
ভাই বললামই তো, আমি এখানে আমার একটা
সম্পর্ক আছে মেয়ের সাথে সম্পর্ক,
এখানে আমার একটা বোনের জামাই বাড়ি আছে।
উনি জানে না, উনি কিছুই জানে না, উনি ভাই
আচ্ছা জানেন, শোনেন ভাই, বলতে দেন, জানে না।
হ্যাঁ বলেন। আপনার নাম কি ভাইয়া?
আলমগীর, হ্যাঁ, আব্দুল মান্নান, কাজীপুর,
আলমগীর। আপনার বাবার নাম? গ্রাম কোথায় আপনার? কাজীপুর। কোথায়?
ঝাপটা কাজীপুর বলেন।
ঝাপড়া কাজীপুর। আপনি আজকে এখানে কোথায় আসছিলেন?
এ রেজাল ভাই, এই শুনে না।
এখানে ঘুরতে আসছিলাম ভাই,
কোথায় আসছেন? এটা
এই জায়গাটা বললাম।
বল্লা ভেঙ্গুরে আসছেন।